আজকে আমরা দেখব ইতিহাসের সবচেয়ে ভয়ের মুভিগুলোর একটি, দ্য কনজ্যুরিং। সত্য ঘটনা অবলম্বনে তৈরি এই সিনেমা আমাদের নিয়ে যাবে এক পরিবার আর এক ভুতুড়ে বাড়ির অন্ধকার জগতে, যেখানে আছে এক ডাইনির অভিশাপ, ভয়ঙ্কর আত্মা আর মৃত্যু। চলো শুরু করি। উনিশশো একাত্তর সাল, Perron পরিবার রজার, ক্যারোলিন আর তাদের পাঁচ মেয়ে রোড আইল্যান্ডের এক পুরনো খামার বাড়িতে উঠে আসে। প্রথম দিন থেকেই কিছু অদ্ভুত ব্যাপার। কুকুরটা বাড়ির ভিতরে ঢুকতে চায় না, বাইরে বাঁধা থাকে। বেসমেন্টের দরজা বন্ধ করে রাখা, তালা ঝোলানো, দেয়ালে পুরনো দাগ আর অদ্ভুত গন্ধ। রাতে যখন তারা ঘুমায়, হঠাৎ সব ঘড়ি ঠিক তিনটা বেজে সাত মিনিটে থেমে যায়। ছোট মেয়ে সিঁড়ি বেয়ে ঘুমের মধ্যে হাঁটতে থাকে। সকালের দিকে ক্যারোলিনের শরীরে অদ্ভুত কালশিটে দাগ দেখা যায়। দিন যত যায় অদ্ভুত ঘটনাগুলো তত বাড়তে থাকে। মেয়ে সিঁড়ির কোণে তাকিয়ে বলে, মা, ও এখানে দাঁড়িয়ে আছে। আলমারির ভেতর থেকে ঠক ঠক শব্দ হয়, দরজা নিজে নিজে বন্ধ হয়ে যায়। রাতের অন্ধকারে ফিস ফিস শব্দ শোনা যায়। এক রাতে ক্যারোলিন ঘুম ভেঙে দেখে কেউ যেন কানের কাছে শ্বাস নিচ্ছে। আরেকদিন বড় মেয়ে আলমারির ভেতর ঢুকতেই দরজা জোরে বন্ধ হয়ে যায়, যেন কেউ ওকে আটকে দিল। এদিকে আমরা দেখি এড ও লরেইন ওয়ারেন দম্পতিকে, যারা ডেমোলজিস্ট হিসেবে পরিচিত, আর চার্চ তারা চার্চ আর সাধারণ মানুষকে সাহায্য করে অশুভ আত্মার হাত থেকে। Perron পরিবার তাদের সাথে যোগাযোগ করলে ওয়ারেনরা বাড়ি ঘুরে দেখে। লরেন বুঝতে পারে এখানে এক অশুভ আত্মা আটকে আছে। সে ছিল শয়তানের পূজারী, এক ডাইনি। নিজের সন্তানকে বলি দিয়ে আত্মহত্যা করে। মৃত্যুর আগে শাপ দেয়, যে এই জমিতে আসবে তারই সর্বনাশ হবে। এরপর থেকে এখানে আসা অনেকেই আত্মহত্যা করেছে বা পরিবার হারিয়েছে। ক্যারোলিনের শরীর দুর্বল হতে থাকে, দাগ বাড়ে। এক রাতে ক্যারোলিন সরাসরি আক্রমণের শিকার হয়। মেয়েরা ঘরের কোণে অদ্ভুত ছায়া দেখে, বিছানা নিজে নিজে নড়ে ওঠে। একদিন ছোট মেয়েটিকে আলমারির ভিতরে টেনে নেয় অদৃশ্য শক্তি। লরেন বুঝতে পারে ক্যারোলিনকে ধীরে ধীরে পজেস করছে বাদশাভা। অন্যদিকে এড লক্ষ্য করে ঘরের প্রতিটা জায়গায় শয়তানি চিহ্ন। ওয়ারেনরা চার্চ থেকে অনুমতি চায় এক্সরসিজমের জন্য, কিন্তু সময় লাগবে, অপেক্ষা করার মতো অবস্থা নেই। তাই তারা নিজেরাই শুরু করে। ক্যারোলিনকে একটি চেয়ারে বেঁধে ফেলা হয়। তার শরীর কাঁপতে থাকে, চোখ কালো হয়ে যায়, দেয়াল ফেটে যায়, ঘর ভেঙে পড়ে, আসবাবপত্র উড়ে যায়। মেয়েদের একজনকে ছুরি দিয়ে হত্যা করতে চায় ক্যারোলিন। ওয়ারেনরা ক্রস দিয়ে প্রার্থনা শুরু করে, Leave her body in the name of God.
বাথশেবা ভয়ঙ্করভাবে প্রতিরোধ করে, কিন্তু লরেইন ক্যারোলিনকে তার পরিবার, তার মেয়েদের কথা মনে করিয়ে দেয়। তুমি মা, তুমি ওদের ভালোবাসো, তোমার ভেতরে আছে শক্তি। শেষ মুহূর্তে ক্যারোলিন অশুভ আত্মার বিরুদ্ধে লড়াই করে। বাথশেবা দুর্বল হয়ে মিলিয়ে যায়। অবশেষে শান্তি ফিরে আসে, পেরন পরিবার রক্ষা পায়, ওরা স্বাভাবিক জীবনে ফেরে। ওয়ারেন দম্পতি বাড়ি ছেড়ে বেরিয়ে আসে। এটাই ছিল দ্য কনজ্যুরিং এর ভয়ঙ্কর সত্য ঘটনার উপর ভিত্তি করে তৈরি কাহিনী। তুমি যদি এই ভিডিওটা উপভোগ করো তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকো, সামনে আসছে আরো ভয়ের সিনেমার এক্সপ্লেইন।